তো বন্ধুরা, মুসুরির ডাল দিয়ে পুঁই শাকের এই রেসিপিটা ও যেন অমৃত। মাছ মাংসকে টেক্কা দিতে রেসিপিটি কিন্তু একদম রেডি। তো চলুন রেসিপিটা ঝটপট করে দেখে নিই। নমস্কার, কেমন আছেন সবাই? আর এম মধ্যবিত্ত গৃহবধূ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমরা তো পুঁইশাকের অনেক রেসিপি খেয়েছি, কিন্তু আজকে মসুরির ডাল দিয়ে পুঁইশাকের এই রেসিপিটা সত্যিই কিন্তু মুখে লেগে থাকার মতো। প্রথমেই কিন্তু মুসুরির ডালটা আমি এরকম সিদ্ধ করে নিয়েছি। তো বন্ধুরা, এখানে দেখুন নিয়ে নিয়েছি বেশ খানিকটা রাঁধুনি, হাতে ঘষে রেখে দিয়েছি ফ্লেভারটা সুন্দর হওয়ার জন্য। নিয়েছি এখানে রসুন থেতো করে আর কাঁচা লঙ্কা, বেশ খানিকটা কাঁচা লঙ্কা, নাহলে কিন্তু টেস্ট হবে না। কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। এবার কিন্তু এই যে হাতে ঘষা রসুন, রাঁধুনি আর কাঁচা লঙ্কা সবগুলোই কিন্তু এতে দিয়ে দেবো। একটুখানি কিন্তু ভাজা ভাজা করে নেব। আর রাঁধুনিটা আগে দিলাম না, রাঁধুনিটা খুব হালকা তো, আগে থেকে দিলে কিন্তু পুড়ে যায়, ফ্লেভারটা ঠিকঠাক পাওয়া যায় না, তার জন্যই কিন্তু একসঙ্গেই দিলাম। আর রসুনটাও খুব কিন্তু ভাজা ভাজা হবে না, তাহলেও কিন্তু সেই পোড়া ফ্লেভারটা আসবে, রসুনের যে সুন্দর একটা গন্ধ সেই গন্ধটা আসবে না। তো চলুন, ভাজাটা কিন্তু মোটামুটি আমাদের হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দেবো কিন্তু এই যে পুঁই শাকটা কেটে রেখেছিলাম সেটা। একবার নেড়ে চেড়ে দিই, তারপর সুন্দরভাবে হলুদ আর লবণ দিয়ে 1-2 মিনিট মতো কিন্তু এটাকে একটুখানি ঢেকে দেবো। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম হলুদ। এবার চলুন এটাকে একটুখানি 1-2 মিনিট মতো নাড়াচাড়া করে নিই আর ঢেকেও দেবো একটুখানি। ব্যাস, সবগুলোকে সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার চলুন 1 মিনিটের জন্য এটাকে একটু ঢেকে দিই। এদিকে যে ডালটাকে আমি আধা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা এতক্ষণে কিন্তু আধা থেকে একটু বেশি সেদ্ধ হয়েই গেছে। যেহেতু রেখে দিয়েছিলাম, অল্প হলুদ দিয়ে এটাকে সুন্দর করে একটু মিশিয়ে নেব। পরে হলুদ দিলে সেটা আবার যদি গন্ধ বেরোয়, তার জন্য কিন্তু একটু হলুদ দিয়েই এটাকে মিশিয়ে নিলাম। এদিকে দেখুন ঠিক 1 মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম। ও অসম্ভব সুন্দর কিন্তু গন্ধটা বেরোচ্ছে, হ্যাঁ দুর্দান্ত গন্ধ বেরোচ্ছে, দারুণ সেন্ট। আমরা তো ডাল অনেক রকম ভাবে খাই, পুঁই শাকও কিন্তু অনেক রকম ভাবে খাই। তো বন্ধুরা, রিকোয়েস্ট রইল এইভাবে কিন্তু অবশ্যই একবার বানিয়ে খাবেন, দেখবেন কিন্তু অসাধারণ লাগে। নিত্য নতুন ট্রাই করতে অসুবিধা তো নেই, খারাপ হলে অবশ্যই কিন্তু আর বানাবেন না, আর ভালো হলে অবশ্যই একবার জানাবেন। তো চলুন বেশি আর কথা বাড়িয়ে লাভ নেই, এই এক দুবার কিন্তু ঢাকনা খুলেও আরেকটুখানি নাড়াচাড়া করে নেবো। ওই মোটামুটি ধরুন 50% মতো এটাকে কিন্তু এরকম সিদ্ধ করে নেবো, মানে এরকম একটু নাড়াচাড়া করে ঢাকনা খোলার পরেও ধরুন ওই 2 থেকে 3 মিনিট মতো এরকম সুন্দরভাবে নেড়ে চেড়ে নেবো। এইবার আর লেট করবো না, এইবার যা সিদ্ধ ডালটা এবার কিন্তু দিয়ে দেবো। সব ডালটুকু দিয়ে দিলাম। এবার কিন্তু এতে কিন্তু আর জল দেব না। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই কিন্তু মিডিয়ামে রেখে দেবো। মিডিয়াম থেকে লোতেও রেখে দিতে পারেন যদি পুঁই শাকের ডাঁটাগুলো একটুখানি মোটা হয়, আর যদি কচি হয় তাহলে তো কোনো কথাই নেই। চলুন এবার গ্যাসটা মিডিয়ামে রেখে এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দেবো।
তো বন্ধুরা 5 মিনিটের ফাঁকে ফাঁকে এদের কিন্তু একটু নাড়াচাড়া দিতে হবে, নাহলে কিন্তু এরা আবার ঘুমিয়ে যেতে পারে, মানে তলায় লেগে যেতে পারে। তো এরকম মাঝে মাঝে একটুখানি নাড়াচাড়া দেবেন। যেহেতু আমি কিন্তু ডালে যে জলটা ছিল সেই জলটাই দিয়েছি, অন্য জল কিন্তু এতে অ্যাড করিনি। তো চলুন এই যে নেড়ে দিলাম, চলুন আবার একটু ঢেকে দিই। তো বন্ধুরা চলুন খুলে নিই। এরই মাঝখানে কিন্তু আমি আবারও কিন্তু 2-3 বার নাড়াচাড়া দিয়েছি। তো দেখুন এটা কিন্তু বেশটা শুকিয়ে এসছে আর সম্পূর্ণ কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো একটা দেখিয়ে দিই, এই দেখুন ডাটাগুলো কিন্তু একদমই কিন্তু গলে গেছে। তো হয়ে গেছে। আর লাস্টে যে কাজটা আমি করি শাক রান্না করতে গেলে, না করলে কিন্তু ভালোই লাগে না, এই যে রসুন কিন্তু একটু থেতো করে আবারও রেখে দিয়েছিলাম। এবার এই যে লাস্ট ফিনিশিংয়ে এই রসুনটা কিন্তু দিয়ে দেবো। ফ্লেভারটা এত দারুণ হয় না কি বলবো, গন্ধটা কিন্তু অসাধারণ বেরোচ্ছে, সত্যি বলছি। চলুন এটাকে মিশিয়ে নিই, আর মিশিয়ে 1 মিনিট মতো রেখেই কিন্তু এটাকে এবার নামিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নামিয়ে ফেলেছি, অসাধারণ কিন্তু গন্ধ বেরোচ্ছে, দারুণ কিন্তু টেস্ট হয়। মুসুর ডাল ওই যে বললাম আমরা অনেক রকম ভাবে খাই, পুঁই শাকও কিন্তু অনেক রকম ভাবে খাই। অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন, অসাধারণ লাগে কিন্তু খেতে। তো চলুন চটপট করে আপনারাও বানিয়ে ফেলুন। আজকের মতো এটুকুই, আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।